নমস্কার বন্ধুরা, our story তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে রবীন্দ্র জন্মজয়ন্তীর কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করছি। রবীন্দ্র জয়ন্তীর দিন বিকালবেলায় দিকে ড্রয়িং কম্পিটিশান ছিল, তার ভিডিও তো অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি। তো সন্ধেবেলায় ছিল সাংস্কৃতিক প্রোগ্রাম, সেই প্রোগ্রামেই আবৃত্তি এবং ড্রয়িংয়ের রেজাল্ট ঘোষণা করা হবে, সেই জন্য আমরা রিককে নিয়ে প্রোগ্রাম দেখতে এসেছি। চলো তাহলে আমাদের সাথে সাথে তোমরাও রবীন্দ্র জয়ন্তী কি করে ইসলামপুরে পালন করা হয়েছে এবছর সেই ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে এর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। তাহলে চলো কথা না বাড়িয়ে সরাসরি মূল প্রোগ্রামে যাওয়া যাক।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রশ্ন। মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল দেখে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন।
আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিনে আমি আমার ছোট্ট নিবেদন দিয়ে তাকে শ্রদ্ধা জানাচ্ছি। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ।
নমস্কার, আজ আমি ত্রিতালে তবলা লহরা বাজাবো।
তিন তিন তা তে দিন দিন তা তে রে কে তে কে তে তে ঘে না তা তি ঘে না তি না কে না তা তে রে কে তে কে তে তে কে না তা তি ঘে না ধি না ঘে না তা তে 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 ঘে না তা তি ঘে না তা তে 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 ঘে না তা তি ঘে না ধি না ঘে তা তে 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 ঘে না তা তি ঘে না তি না তা তে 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 ঘে না ধা তি ঘে না ধি না ধা তে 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 তে।
সমালোচনার ঊর্ধ্বে তার প্রতিভা তো পরিস্ফুটিত হয়েছে নানান আঙ্গিকে। প্রেম, প্রকৃতি, পূজা, সামাজিক বিদ্রোহ কোনোটাই বাদ পড়েনি তার লেখনী থেকে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি ছিল তৎকালীন সমাজের পীঠস্থান, সঙ্গীত ও বিজ্ঞান চর্চার, সাহিত্য চর্চার পীঠস্থান। সেখানে মহর্ষি দেবেন্দ্রনাথ, গগেন্দ্রনাথ, অবনীন্দ্রনাথ এবং জ্যোতিরিন্দ্রনাথের মতো আরও একজন প্রতিভাবান আবির্ভূত হলেন, যিনি ছিলেন শিশির স্নিগ্ধ পুষ্পরাশির মধ্যে এক শতদল পদ্ম। তিনি আমাদের রবীন্দ্রনাথ। দিনটি ছিল 25শে বৈশাখ। আজ আমরা এখানে সমবেত হয়েছি আমাদের প্রাণের কবিকে শ্রোতার পাদপদ্মে শ্রদ্ধাঞ্জলি অর্পণের জন্য। আমরা সারদা সঙ্গীতালয়ের পক্ষ থেকে গীতাঞ্জলি মিউজিক একাডেমি এবং বন্ধন স্যারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আপ্লুত, অভিভূত এবং কৃতজ্ঞ আমাদের এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং আমাদের সঙ্গীতের এই শ্রদ্ধাঞ্জলিতে সুযোগ করে দেওয়ার জন্য। জগৎ জুড়ে উদার সুরে নানান গানের মূর্ছনা, পলাশ ফুলের দোলে রাগবে রাঙা বিভিন্ন তলের মূর্ছনা। আজ আমাদের সঙ্গীত বন্দনা শুধু রবীন্দ্রনাথকেই ঘিরে। কৃষ্ণচূড়ার তলে, পলাশের তলে আজ আমাদের দীপ্ত কণ্ঠে জগৎ জুড়ে উদার সুরের গান।
তো বন্ধুরা, এতক্ষণ আমাদের পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তো সমস্ত প্রোগ্রামটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, বেশ লম্বা ছিল প্রোগ্রামটা, 10:30 11টা নাগাদ শেষ হয়েছে।
এবং ঋদ্ধিমা মাইতি তৃতীয় হয়েছেন গ্রুপ এ। আমি ঘোষণা।